এটি নওয়াপাড়া রেল ষ্টেশন, যেটা যশোর জেলার একটি শিল্প অঞ্চল বা শিল্প নগরী বলতে পারেন। সাগরদাঁড়ি এক্সপ্রেস কিছুক্ষণের মধ্যে আসবে, আর এটা তার একটি দৃশ্য। আমি আসলে পূর্ব প্রস্তুতি নিয়ে না নিয়েই ওখানে গিয়েছিলাম, কিন্তু যেয়ে দেখি কিছুক্ষণের মধ্যে সাগরদাঁড়ি এক্সপ্রেস আসলো এবং সামনে বেশ কিছু ছেলেপেলে তারা দাঁড়িয়ে আছে এবং প্রচুর পরিমাণ লোক এই সাগরদাঁড়ি এক্সপ্রেসের জন্য ওয়েট করে আছে। এবং যখনই ট্রেন স্টেশনে আসলো রেলটা, তখন সবাই ছুটতে থাকলো, কারণ ম্যাক্সিমাম বগির দরজা দেখা যাচ্ছে বন্ধ আছে। এখানে যারা রেল কর্তৃপক্ষ ছিল তারা বারণ করছে যে না ওঠার জন্য, কিন্তু যেহেতু তাদের গন্তব্যে ফিরতেই হবে, ম্যাক্সিমাম দরজা বন্ধ থাকায় প্রথম বগিতে যে স্পেসটা থাকে সেখানে সবাই ভিড় করতে লাগলো। কেউ কেউ দিশেহারা হয়ে তো এপাশ ওপাশ ছুটতে থাকলো, হাতে বস্তা নিয়ে তারা চেষ্টা করছে। আসলে নারীর টান বা কর্মস্থলে যোগদানের ব্যাপারটা আসলে মানুষের কাছে উদ্বিগ্নতা সৃষ্টি করে। ঠিক সেরকম একটা দৃশ্য আমার মনে হয়েছে যে কিছু মানুষ বয়স্ক যারা একবার প্রথমে একবার শেষে দৌড়াইতে থাকতেছে, কিন্তু তাদেরকে ভিতরে উঠতে দেওয়া হচ্ছে না, হয়তো টিকিট নাই অথবা ভিতরের পুরা সিটগুলা বুকিং হয়ে গেছে এরকম, যে কারণে তাদের ভিতরে যারা টিকিট কেটে বসে আছে তারা কিন্তু ডিস্টার্ব না ফিল করে, সে কারণে এরকম। যে এই ভদ্রলোক, ইনি আমি প্রথম থেকে দেখতেছিলাম যে ইনি ছুটতেছে কিন্তু কোথাও উঠতে পারতেছে না, এবং ফাইনালি কিন্তু দেখেন যে কতটা পথ তিনি ছুটে ওই প্রান্তে গিয়েছে এবং পরবর্তীতে আবার প্রথমে গিয়েছে, কিন্তু ততক্ষণে প্রথম বগির ম্যাক্সিমাম জায়গা যে ফাঁকা স্পেসটা সেটা ভর্তি হয়ে গেছে। অনেকে উঠতে পারেনি গন্তব্যের উদ্দেশ্যে, তাদের যাত্রাপথে তারা রওনাও হতে পারেনি এবং অনেকেই রিস্ক নিয়ে দরজায় ঝুলে যাচ্ছে, যেটা আসলে আমাদের জীবনের জন্য হুমকি স্বরূপ এবং আমাদের সবার কাছে জিনিসটা খুব খারাপ লাগার ব্যাপার। তো রেল কর্তৃপক্ষ উচিত যে বাংলাদেশের রেল সেক্টর যদিও প্রফিট করে না, তারপর রেলকে যদি ঢেলে সাজানো হয় বা আরও বেশি বগি বা আরও বেশি রেল দেওয়া হয় এবং সঠিক যে তত্ত্বাবধান করা হয়, তাহলে রেল সেক্টর কিন্তু প্রফিট করবে। এই যে দৃশ্য, এটা নতুন কিছু না, এটা যে কোনো সময় রেলে খালি চলাচল করে এরকম দিন খুবই কম আছে। রেলে মানুষ দাঁড়িয়ে চলাচল করে, শুধুমাত্র সঠিক ব্যবস্থাপনা, টিকিট কালোবাজারির কারণেই আমাদের রেল ধ্বংসের কাছাকাছি চলে যাচ্ছে। তো ব্যাপারটা নিয়ে কর্তৃপক্ষ ভাবা উচিত বলে আমার মনে হয়।